দেখুন কত সুন্দর কালার চলে এসেছে দোকানে, কিন্তু মেখে সারা শরীরে দিয়ে দেবেন। যাদের ছোট দিনে দুইবার ঘামাচি র্যাশ। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো আমি ঘামাচি মারা লিকুইড বা সুতল। এই সুতলটা কিভাবে আমি বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবার আমি চলে যাব নিম পাতা পাড়তে, তো চলুন আমার সাথে। বলবো যখন ধরে এখন দেখুন বন্ধুরা, এই যে নিম গাছ কতটা উঁচু, পারতে হবে, নিচু করেই পারবো, পারতে পারছি না। অনেক কষ্ট করে নিম পাতাটা পারলাম। দেখুন বন্ধুরা, একটা পাত্রতে জল নিয়েছি আর নিম পাতাগুলো বেছে নেব এইভাবে করে। এরকম করে ছাড়ালেই কিন্তু হয়ে যাবে ডাঁটিটা ধরে। এভাবে করলে কিন্তু ডাঁটির থেকে ভালো সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। এবারে জলে ভালো করে ধুয়ে নেব আর উল্টে পাল্টে ভালো করে দেখে নিতে হবে পাতাগুলোর মধ্যে যাতে মাকড়সার জাল টাল না থাকে। আর একটা পাত্রতে জল নিলাম, এবার ভালো করে ধুয়ে নেব। কতটা নোংরা উঠেছে দেখুন নিম পাতার থেকে। এদিকে উনানটা ধরিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে দেবো। এবারে মাপ মতন জল দিতে হবে, জলটা ফুটে ফুটে যাতে হাফ হয়ে যায়। আর এখানে নিম পাতাগুলো দিয়ে দেবো।
জলটা ঠিকঠাক দেবেন যেন ফুটিয়ে হাফ হয়ে যায়। আর এখানে নিয়েছি আমি কাঁচা হলুদ। এই হলুদ হচ্ছে আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে। আর এই যে হলুদ নিম পাতা, এগুলো তো মাখি আমরা, কোনো ঘা প্যাচড়া হলে কিন্তু এই নিম পাতা আর হলুদ একসঙ্গে করে মেখে নিই। আর এখানে নিয়েছি ফিটকিরি। তো এই ফিটকিরিটা দিলে কিন্তু ঘামাচি র্যাশ এগুলো তাড়াতাড়ি করে মরে যায়। এটা দিয়ে দিলাম। এখানে দেখুন আমি যে অ্যালোভেরাটা এনেছি, এখানে কষ ঝরাতে দিয়ে দিয়েছিলাম, কতটা পরিমাণে কষ বেরিয়েছে। এই হলুদ হলুদ কষটা কিন্তু নেওয়া যাবে না, এখান দিয়ে আমি এতটা কেটে নেব। আর খুব সাবধানে কাটবেন, এই সাইডে কিন্তু এই যে কাঁটাগুলো আছে। অ্যালোভেরাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে একটু কেটে দেবো পিস পিস করে, এবারে দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে এবারে লোটু মিডিয়াম আঁচে কিন্তু এটা জাল দিতে লাগবে, খুব বেশি জাল মানে জোরে জাল দিলে হবে না, মিডিয়াম আঁচে জাল দিয়ে জাল দিয়ে ফুটিয়ে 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 এই যে নিম পাতার যে একটা সবুজ রস আছে এইগুলো সব কিছু ফুটিয়ে ফুটিয়ে দেখুন কি সুন্দর কালারটা বেরিয়েছে, পুরো সুতলের কালার বেরিয়েছে। আমরা তো বাজার থেকে সুতল কিনে নিয়ে আসি অনেক টাকা দাম দিয়ে, এভাবে কিন্তু বাড়িতে করতে পারি সুতলটা, তাহলে আর কিন্তু কিনতে হয় না, আর কোনো কেমিক্যাল মেশানো হয়নি। কিন্তু বাজারে কেনা সুতলে কিন্তু কেমিক্যাল মেশানো থাকে। তো হয়ে গেছে আমার পুরো হাফ, এটা এবারে নামিয়ে দেবো। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। দেখুন কতটা জল দিয়েছিলাম আর কইটুকুনি হয়েছে, আর কালারটা কত সুন্দর এসেছে, একটু হলুদ হলুদ, তো সুন্দর তৈরি হয়েছে। দেখুন একবার বন্ধুরা আপনারা। আর একটা ছোট্ট বাটিতে আমি ঢেলে নেব, আমি দেখাবো যে দোকানে কালারটা কীরকম থাকে। একটা একটু ফুড কালার দিয়ে দেব, জাস্ট এক ফোঁটা দেব, এই যে এইটুকুনি দেবো। এবার একটা পারফিউম নিয়ে নিলাম, একটু সেন্ট আসার জন্য সুগন্ধ, তাই একটু পারফিউম মিশিয়ে দেবো।
দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। দোকানে কিন্তু এইটুখানি একটু রং দিয়ে, মানে ফুড কালার দিয়ে এরকম সবুজ করে ফেলে। এটা কিন্তু আমি খাবার ফুড কালারটা দিয়েছি, এটা দিয়ে মাখলেও কোনো অসুবিধা হবে না। আর আপনারা চাইলে নাও দিতে পারেন, এভাবে করেও কিন্তু দিতে পারেন। আমি দুই রকম দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য, আপনারা যেটা ইচ্ছে করবেন। এবারে আমি প্রাকৃতিকভাবে মেখেও দেখিয়ে দেব যে সুতলটা কত সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে। এবারে এই যে তুলো নিয়ে নিলাম, তুলোতে করে এইভাবে করে আমি এটাই দিচ্ছি, সবুজটাই দিচ্ছি। এই যে এইভাবে করে একটু মেখে সারা শরীরে দিয়ে দেবেন। যাদের ছোট বাচ্চা আছে না, তারা কিন্তু এই কালারটা দেবেন না, বড় হলে দেবেন, আর বাচ্চাদের দেওয়ার দরকার নেই, এইটাই দিয়ে দেবেন। ঘরে তো মাখবো, এই যে এইভাবে করে দিয়ে দেবেন। দেখবেন দিনে দুইবার ঘামাচি র্যাশ যা উঠবে সব উধাও হয়ে যাবে, এক নিমেষে উধাও হয়ে যাবে। এইভাবে করে দিলে খুব যখন গরম পড়ে অনেকের র্যাশ উঠতে শুরু করে দিয়েছে, আবার অনেকের ওঠেনি, এখন থেকে মাখা শুরু করে দেবেন, তাহলে আর কোনো ঘামাচি র্যাশ কিচ্ছু থাকবে না এইভাবে করে। তো বন্ধুরা, ঘামাচি মারা সুতলটা আপনারা যদি বাইরে রাখেন তো এক সপ্তাহ ভালো থাকবে, আর যদি ফ্রিজে রেখে দিতে চান তাহলে কিন্তু এটা এক মাস মতন রেখে আপনারা দিতে পারবেন। অল্প করে তৈরি করবেন আর দিয়ে দেবেন। এটা তো তৈরি করার কোনো ঝামেলাই নেই, ঘরে থাকা কোনো উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, ঘামাচি মারার এই সুতলটা আপনাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে তাহলে একটি লাইক করে দিন আর শেয়ার করে আমার পাশে এভাবেই থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।